আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো ৮০০ ডিমের স্টিলের ৮০০ ডিমের ইনকিউবেটর। এটা একটা স্টিলের ইনকিউবেটর এবং এটা ডাবল পার্ট স্টিল। এখানে উপরে এবং নিচে স্টিল, মাঝখানে ককশিট। তো এ ধরনের স্টিল বডি ইনকিউবেটরের সুবিধা হলো এখানে টেম্পারেচারটা ধরে রাখে বেশি, বিদ্যুৎ খরচটা তুলনামূলক কম হয় এবং এটা এসে বিদ্যুৎ খরচ কম হয় এবং বিদ্যুৎ চলে গেলেও কিছুটা সময় আপনি ব্যাকআপ পাবেন। তো এই ইনকিউবেটর এটা হলো ৮০০ শ্যাটার ইনকিউবেটর। এখানে পাশাপাশি আমরা দুইটা ট্রে ইউজ করছি, প্রতিটা ট্রেতে ১০১ পিস ডিম ধরে। তাহলে আমরা ৮টা ট্রে, ৪টা তাকে ৮টা ট্রে ইউজ করছি। তো এখানে ৮০৮ পিস ডিম ধরবে। এই ইনকিউবেটরটা আমরা সে কন্ট্রোলার হিসেবে XM18 double circuit ভালো মানের কন্ট্রোলারটি এবং ১৪ ওয়াটের মোটর ইউজ করা হয়েছে। আর এখানে দেখেন যে ডিমগুলো কীভাবে টান করে। এখানে পর্যাপ্ত জায়গা আছে পুরো মেশিনে। তো এ ধরনের ইনকিউবেটর ক্রয় করার জন্য আপনারা আমাদের কাছে সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে মোবাইলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারেন। বড় মেশিনের ক্ষেত্রে আমরা কুরিয়ারের ভাড়া, আসা যাওয়ার ভাড়ার থেকেও কিছু টাকা বেশি অগ্রিম গ্রহণ করে থাকি। আর ছোট মেশিনের ক্ষেত্রে আমরা অধিকাংশ ক্ষেত্রে এখনও আমরা কুরিয়ারের ভাড়াটাই শুধু অগ্রিম গ্রহণ করে থাকি, আর পণ্যের দামটা আপনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করবেন। তো এই মেশিনটা যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে কিছু টাকা বায়না করতে হবে, আর বাকি টাকাটা আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিনটা পাঠিয়ে দেবো। আপনারা টাকা দিয়ে মেশিনটা গ্রহণ করতে পারবেন। আর এই মেশিনের সাথে কিছু জিনিস ফ্রি থাকে, যেমন হিউমিডিটি ফায়ার ফ্রি থাকবে। আর এটা হলো পানির আর্দ্রতা সৃষ্টি করে। তো যদি এই ইনকিউবেটরে যখন আর্দ্রতার পরিমাণ কম থাকবে তখন এই হিউমিডিটি ফায়ারের মাধ্যমে পানিতে যখন থাকবে পানিকে বাষ্প করে আর্দ্রতা সৃষ্টি করবে। তো আপনারা এছাড়াও আমাদের কাছে ছোট অন্য ইনকিউবেটর পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার।